হ্যালো বাচ্চারা, welcome to my channel. তো আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ যে বইটি রয়েছে সেখান থেকে একটা টপিক আছে যেটার নাম সাপের কামড় থেকে সাবধান। তো আমি সেটাই আজকে তোমাদেরকে পড়াবো। তো আশা করছি তোমরা সবাই সাপ দেখেছো এবং চিনেছো। এছাড়াও সাপ ছাড়াও আরও যে সমস্ত বিষাক্ত প্রাণীরা রয়েছে তোমরা তাদের নাম জানো কি, তাই তো? নিশ্চয়ই জানো। এবং জানো যে সাপ থাকলে, সাপ যদি আমাদের সামনে থাকে তাহলে আমরা সেখানে যাই না। তো কেন যাব না সেটা চলো আমরা এবার পড়ি দেখি। দেখো, সাপের কামড় থেকে সাবধান। আমাদের এই অধ্যায়টা বা চ্যাপ্টারটার নাম কি? সাপের কামড় থেকে সাবধান। কি বলছে দেখো, মিনু ক্লাসে ঢুকে দিদিমণিকে বলল, কাল আমাদের পাড়ায় একজনকে সাপে কামড়েছে। সবাই বলল খুব বিষাক্ত সাপ। বিষাক্ত মানে কি দিদি? অর্থাৎ একজন তার স্কুলের বা ক্লাসের ম্যামকে জিজ্ঞাসা করছে যে বিষাক্ত মানে কি দিদি? তখন দিদিমণি কি বললেন দেখো, বলছে আসলে সাপের দাঁতের নিচে বিষথলিতে বিষ থাকে। তাহলে সাপের দাঁতের নিচে কি থাকে? বিষথলি। সেই বিষথলিতে কি থাকে? বিষ থাকে। তারা ভয় পেয়ে নিজেদের বাঁচাতে মানুষকে তখন কি করে? কামড়ায়। তাহলে সাপ কেন মানুষকে কামড়ায়? তাহলে সাপ হচ্ছে ভয় পেয়ে নিজেদেরকে বাঁচাতে অর্থাৎ আত্মরক্ষার্থে মানুষকে হোক কামড়ায়। তখন কামড়ানোর জায়গায় ওই বিষ ঢেলে দেয়। এরকম জিনিস শরীরে প্রবেশ করলে তখন কি হয়? জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। কয়েক মুহূর্ত পরেই ওই স্থান ফুলে ওঠে। সাপের মতো অনেক প্রাণীর দাঁতের নিচে বা হুলে বিষ থাকে। এরা সবাই বিষাক্ত প্রাণী। তাহলে তোমরা জানো, তোমরা সাপ দেখেছো নিশ্চয়ই। তো জানো তো যে সাপ যদি আমরা কোথাও দেখতে পাই তাহলে সাপকে দেখে আমরা ভয় পাই। কিন্তু এটা কি জানো যে সাপও আমাদেরকে দেখে ভয় পায়? সেই ভয় থেকে বাঁচার জন্য তখন কিন্তু সাপ আমাদেরকে কামড়াতে আসে। অর্থাৎ সাপ যখন আমাদেরকে দেখে তখন মনে করে যে আমরা মনে হয় ওর কোনো ক্ষতি করতে চাইছি। সেই জন্য সেই ভয় থেকে ও নিজেকে বাঁচানোর জন্য আমাদেরকে তখন কামড়ায় এবং সেই বিষথলিতে যে বিষটা থাকে সেই বিষটা আমাদের শরীরে ঢেলে দেয়। বোঝা গেল? পরের দিন দিদিমণি ছাত্রছাত্রীদের কয়েকটি ছবি দেখালেন। বিষাক্ত সাপে কামড়ালে কি করতে হবে তার সম্পর্কে কিছু ছবি দেখালেন এবং তারপর বললেন ছবিগুলো দেখে তার বিষয়বস্তু ডান দিকে লেখো। তাহলে দিদিমণি পরের দিন কী করলো, ক্লাসে এসে ছাত্রছাত্রীদের কয়েকটা তোমাদের মতোই বাচ্চাদের কয়েকটা ছবি দেখালেন। বিষাক্ত সাপ কামড়ালে কি করতে হবে সেই সম্পর্কেও ম্যাম বা দিদিমণি কিছু ছবি দেখালেন।
তারপরে বললেন ছবিগুলো দেখে খাতায় তার বিষয়বস্তু লেখো। দিদিমণি বললেন বিষাক্ত সাপে কামড়ালে সময় মতো চিকিৎসা না হলে মানুষ কি হয়, মারা যায়। এটা আমরা জানি যে মানুষ মারা যায় কখন, সাপে কামড়ালে। এসো দেখি সাপ কামড়ালে আমরা কি করতে পারি। তো চলো দেখি। এক নম্বর দেখো বলেছে ক্ষতস্থানে বিষ দাঁত লেগে থাকলে তা হালকাভাবে তুলে ফেলা। ক্ষতস্থান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলা দরকার। কি করতে বলছে না, যদি কোনো ব্যক্তিকে সাপে কামড়ায় তখন সেই জায়গাটায়, যে জায়গাটায় কামড়াচ্ছে সেই জায়গায় যদি বিষ দাঁতটা লেগে থাকে সেটা বলছে হালকাভাবে তুলে ফেলতে। আর কি করতে হয়, ক্ষতস্থান জল দিয়ে সেই ভালো করে ধুয়ে ফেলতে হবে। তারপরে দেখো বলছে হাতের বাহুতে বা পায়ের উরু অংশে দড়ি হালকা করে বাঁধতে হবে। অর্থাৎ যেখানটায় সাপ কামড়ায় সেখানে যদি হাত হয় তখন বলছে হাতের বাহুতে বা পায়ে যদি হয় পায়ের উরু অংশে দড়ি, একটা দড়ি হালকা করে বেঁধে দিতে হবে। আর কি করতে হবে যে প্রতি এক দেড় ঘন্টা পর পর বাঁধন খুলে আবার যেন হালকাভাবে বেঁধে দেওয়া হয়। অর্থাৎ বলছে যে যেখানটায় তুমি বাঁধবে দড়িটা সেই দড়িটা যেন হালকা করে বাঁধতে হয়, আর এক ঘন্টা পরে সেই দড়িটা খুলে আবার কিছুক্ষণ পরে হালকাভাবে বেঁধে দিতে হবে। আর বলছে কি না, সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। তা আমরা মনে করি যে সব কিছুর ঊর্ধ্বে হসপিটালে নিয়ে যেতে হবে মানুষকে। যখনই তাকে সাপে কামড়াবে তখনই তাকে সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেলে মানুষটাকে বাঁচানো সম্ভব হতে পারে। আর দেখো রোগী যাতে ভয় না পায় সেই বিষয়ে সাহস দেওয়া। অর্থাৎ যে ব্যক্তিকে সাপে কামড়ায় তখনই সে হয়তো ভয় পেয়ে যায়, ভাবে হয়তো আমি মরে যাব, আমি আর বাঁচবো না। তো সেই ভয়টা যাতে না পায় তখন তাকে সাহস দিতে হবে, তাকে বোঝাতে হবে যে সাপে কামড়ালে মরে যায় না, তাকে চিকিৎসা করালে সে ভালো হয়ে যাবে। তারপরে বলছে দেখো বমি করতে চাইলে বমি করতে দেওয়া। অর্থাৎ সাপে কামড়ানোর পর অনেকে বমি হয়, তা সেই বমি করতে চাইলে তখন তাকে যেন বমি করতে দেওয়া হয়। ছয় নম্বর কি বলছে, শ্বাসকষ্ট হলে মুখে মুখ লাগিয়ে শ্বাস দেওয়া। তার যখন শ্বাসকষ্ট হবে তখন তার মুখে আর একজনা মুখ লাগিয়ে যেন শ্বাস দেয়। তো এই বিষয়গুলো তোমরা দেখে রাখলে যদি কোনো ব্যক্তিকে দেখো সাপে কামড়েছে তখন তোমরা তো আর পারবে না, পাশে পাশে যে সমস্ত লোকজনেরা থাকবে তাদেরকে তোমরা এগুলো সাজেশান দিতে পারবে যে এইগুলো করতে হয়। তাহলে এই অধ্যায়টা এই সাপ সম্পর্কে পড়লে। তো চলো দেখি এই অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে। দেখো যে সমস্ত প্রশ্নগুলো এই টপিক থেকে আসতে পারে সেগুলো হচ্ছে আমি লিখেছি, আমার মনে হয়েছে, তোমরা এছাড়া যদি অন্য কোনো প্রশ্ন পাও সেগুলো পড়তে পারো। এক নম্বরে লিখেছি আমি বিষাক্ত প্রাণী কাকে বলে।
হলো। দুই নম্বরে কয়েকটি বিষধর সাপের নাম লেখো। তিন নম্বর সাপের বিষ কোথায় থাকে। চার নম্বর সাপ কেন মানুষকে কামড়ায়, আর কাঁকড়া বিছের কোথায় কোথায় বিষ থাকে। তাহলে এই প্রশ্নগুলো এই যে অধ্যায়টা পড়লে সেখান থেকে হতে পারে। তো এই প্রশ্নগুলো তোমরা নিশ্চয়ই পারবে, তো দেখবে বাড়িতে প্র্যাকটিস করবে। যদি কোনো প্রশ্ন অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে, কেমন? আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন আবার অন্য কোনো টপিক নিয়ে আমি আসব। তা বলে রাখি, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ভালো থেকো, আজ এই পর্যন্তই।